অত্র মাহফিলের সার্বিক পরিচালনায় যিনি দায়িত্বে ছিলেন, যিনি তা রাত দিন পরিশ্রম করে এই মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করেছেন, জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্বপন। আমি শ্রদ্ধেয় ভাইকে কিছু কথা রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল। আসলে আমার বাড়ি কিন্তু এই যে কালিয়াকৈরের সাথে পাঁচশিমুলি গ্রাম। আমি আসলে ইসলামের সাথে সংশ্লিষ্ট শুধু তা না, আমি কিন্তু মানবিক কাজও করি, গরিব অসহায় এবং স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে আমি কিন্তু বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসতেছি। দুই হাজার উনিশ সালে পাবনা আমির হামজা ভাইকে নিয়ে আমি আমার নিজ গ্রামে মাহফিল বাস্তবায়ন করছিলাম। তা হামজা ভাই জেলে যাওয়ার পরে আর তো আর সম্ভব হয় নাই। জেল থেকে আসার পরে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। আর আসলে ইসলামের পথে চলতে অনেক বাধা বিঘ্ন আসবে, পিছিয়ে যাওয়া যাবে না, এটা ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে। আর আর এটাতে ছয়টা মাহফিল উপহার দেওয়া, কিন্তু এই যাত্রাটা শুরু করছি হামজা ভাইয়ের হাত দিয়ে সেই উনিশ সালে। তারপরে প্রতি বছর একটি করে মাহফিল আমি উপহার দিয়ে আসতেছি, যে কোনো ভাবে, যে কোনো মূল্যে, যে কোনো জায়গায় আমি আমার কাজ করে যাব, কেউ আমাকে বাধা দিতে পারবে না, একমাত্র আমার সাথে মহান আল্লাহ তাআলা আছে। আপনারা আমার যুব সমাজকে নিয়ে আজকের এই তাফসিরুল কোরআন আমি বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, এভাবেই যেন আমি আমার বাকি জীবনটা যেন কাজ করে যেতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে বলেন তো, এই লোকটা একটা প্রশাসনে চাকরি করার পরেও যদি দশ জায়গায় অনুমতি নেওয়া লাগে, সাধারণ মানুষ কোরআন প্রচার করলে কি করত? কোথায় নিয়ে যাচ্ছেন? আমি কি এখানে মারামারি করার জন্য, ডাকাতি করার জন্য, চুরি করার জন্য ট্রেনিং দিচ্ছি? পঞ্চাশ হাজার মানুষও যদি হয়, অন্তত পাঁচজন মানুষও যদি দিনের দিকে ফিরে আসে, এর জীবন সাকসেস। কিয়ামতে মহান আল্লাহ এর আমলনামা দেখাবে, বলবে তুমি হজ করেছো, বলবে জীবনে হজ করার টাকা কোথায় পাবো? না, তাফসীর মাহফিল দিয়েছিলে, সেখানে হজের বয়ান হয়েছিল, উদ্বুদ্ধ হয়ে অনেক টাকাওয়ালা মানুষ হজে গেছে, যাদের হজ কবুল হয়েছে ওরকম মানুষের আমলনামা সওয়াব তোমাকে আল্লাহ দিয়ে দিয়েছে। এই নেশায় এই পেশায় তো এগুলো করছে, তাছাড়া কোন দরকার আছে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনাকে দিনের বেলা এখানে নিয়ে এসে রোদের ভেতরে বসিয়ে রাখা? ওই লোকটার উদাহরণ দিচ্ছিলাম এমনিতে না, বাস্তবতা যেটা দেখতে পাচ্ছি। আহারে কি চলছে! কোরআন প্রচার করতে গেলে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যদি এত বাধা আসে, তাহলে হিন্দুদের দেশে কি হবে বলেন তো?